আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনের মধ্যে আপনারা লক্ষ্য করলে দেখবেন আমি মোবাইলে যেখানে টাচ করি না কেন এখানে কিন্তু একটা ডট আসতেছে। এটা হচ্ছে টাচ পয়েন্টার। এটা এই টাচ পয়েন্টার কিন্তু অনেক সময় আমাদের মোবাইলে চালু হয়ে যায়, অথবা আমরা যদি আমাদের মোবাইলে স্ক্রিন রেকর্ড করি, স্ক্রিন রেকর্ড সম্পূর্ণ হওয়ার পরও কিন্তু এই ডটটা থেকে যায়। তো কিভাবে আপনি আপনার মোবাইল থেকে এই ডটটা দূর করবেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো দেখে নেওয়া যাক কীভাবে আপনারা মোবাইলের এই টাচ পয়েন্টার এই সমস্যাটি সমাধান করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। এবং আপনাদের এই ভিডিওটি দেখার পর আপনাদের যদি এই সমস্যাটি সমাধান হয় তাহলে অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করবেন। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা কি করব, সর্বপ্রথম আমাদের মোবাইলে যে সেটিং অপশন আছে আমরা সেই সেটিং অপশনে চলে যাব। যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে যাবেন, গেলে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাবাউট নামে একটা অপশন। জাস্ট আপনারা এই অ্যাবাউট অপশনে ক্লিক করবেন। এখান থেকে অ্যাবাউট অপশনের ভিতরে আপনারা চলে যাবেন। তো আমি এখান থেকে অ্যাবাউট অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যান্ড্রয়েড ভার্সন। অ্যান্ড্রয়েড ভার্সনের নিচে দেখতে পারবেন ভার্সন। এই ভার্সন অপশনে ক্লিক করবেন। এই ভার্সন অপশনে ক্লিক করার পর নতুন একটা অপশন আপনাদের সামনে ওপেন হবে। এরপর আপনারা এখানে প্রথমে দেখতে পারবেন বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বার অপশনের মধ্যে আপনারা জাস্ট কয়েকবার ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের মোবাইলের যে লকটা আছে সেই লকটা আসবে। তো আপনাদের মোবাইলে পিন বা লক যেটাই থাকুক না কেন সেই লকটা দিয়ে দিবেন। এই বিল্ড এই বিল্ড নাম্বার কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে খুঁজে বের করবেন। যদি এখানে না পান আপনারা ভার্সন অপশনে যে কোনো জায়গায় খুঁজে বের করবেন। করার পর কয়েকবার ক্লিক করার পর আপনাদের মোবাইলের যে লকটা আসবে সেই লকটা আসবে। আসার পর লকটা দেওয়ার পর আপনাদের মোবাইলের যে ডেভেলপার অপশন আছে ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে যাবে। এরপর এখান থেকে এডিশনাল সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, গেলে এখানে একটা অপশন দেখতে পারবেন ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনের মধ্যে ক্লিক করবেন। আর যদি আপনারা এখান থেকে এডিশনাল সেটিংসের মধ্যে ডেভেলপার অপশনটি না পান তাহলে আবার এখান থেকে বের হয়ে যাবেন। যাওয়ার পর সেটিং অপশনে সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন ডেভেলপার অপশন। তো আমি এখান থেকে ডেভেলপার অপশনটি লিখতেছি D E B E L O P E R developer O P T I O N S developer option. Developer option লেখার পর উপরে দেখতে পারবেন ডেভেলপার অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডেভেলপার অপশনের অপশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনারা আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকবেন। এখানে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো সেটিংস আছে, অনেকগুলো চালু আছে, অনেকগুলো বন্ধ আছে। তো আপনারা আস্তে আস্তে নিচের দিকে যাবেন, গেলে এখানে সেই কাঙ্ক্ষিত সেটিংসটি দেখতে পারবেন। এখানে আছে কি শো ট্যাপ, এখানে এই অপশনটা কিন্তু চালু আছে। এই অপশনটা চালু থাকলে আপনাদের মোবাইলে যে ডট আছে সেই ডটটা কিন্তু শো হবে। তো আমি এখান থেকে যদি এই অপশনটাকে বন্ধ করে দিই তাহলে কিন্তু আমার স্ক্রিনের মধ্যে কিন্তু আর কোনো ডট শো হতেছে না। এই স্ক্রিনটা সাদার কারণে কিন্তু ডটটা দেখা যাইতেছে না। তো আমি এখান এখান থেকে যদি আবারও এই অপশনটাকে চালু করে দিই তাহলে কিন্তু আবার ডটটা দেখা যাচ্ছে। তো আপনারা যদি আপনাদের মোবাইলে যদি এই সমস্যাটি হয় অবশ্যই আপনারা এখান থেকে শো ট্যাপ এই অপশনটাকে বন্ধ করে রাখবেন, তাহলে আর কখনোই আপনার মোবাইলে কিন্তু ডট শো করবে না।
তো আপনারা কি করবেন, অবশ্যই এটাকে বন্ধ করে দিবেন। এরপর আপনারা এক উপরের দিকে চলে যাবেন, একদম উপরের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাদের মোবাইলের যে ডেভেলপার অপশনটি আছে সেটাকে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু মোবাইলের অনেক প্রোগ্রাম কাজ করবে না, অনেক অ্যাপে ঢুকতে পারবে না। তো অবশ্যই আপনারা এখান থেকে ডেভেলপার অপশনটাকে বন্ধ করে দিবেন। যদি কোনো কারণে ডেভেলপার ডেভেলপার অপশন চালু করতে হয় তাহলে আপনারা আবারও বিল্ড নাম্বারে গিয়ে ডেভেলপার অপশনটি চালু করে নেবেন। আর যদি সেই কাজটা সম্পূর্ণ হয়ে যায় তাহলে আবারও ডেভেলপার অপশনটি বন্ধ করে দিবেন, না হলে কিন্তু আপনাদের মোবাইলে অনেক সেটিংস কাজ করবে না বা অনেক অ্যাপ কাজ করবে না। তো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের মোবাইলে এই ডটের সমস্যাটি সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মোবাইলে যদি এই সমস্যাটি সমাধান হয় তাহলে অবশ্যই ভিডিওতে ইয়েস লিখে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।